Party J U P party টিকিটে লড়াই করবেন মুজকেরা বিবি। হুমায়ুন কবিরের দলে প্রার্থী হতেই চাকরি গেল এক সিভিক ভলেন্টিয়ারের। রাতারাতি তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। চাকরি হারালেও কোনো আফসোস নেই এই সিভিক ভলেন্টিয়ার মুজকেরা বিবির। নির্বাচনের লড়াই করা এবং জেতাটাই এখন বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন। এনহে ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে মালদহে। যদিও পুলিশের দাবি, দীর্ঘদিন ধরে কাজ আসতেন না এই সিভিক ভলেন্টিয়ার, তাই সিভিক রুল অনুযায়ী এনহে পদক্ষেপ নেওয়া হয়েছে বলে। সপ্তাহের শুরুতেই নতুন দল ঘোষণা করেছেন। মালদহের বৈষ্ণবনগর নগর কেন্দ্র থেকে হুমায়ুনের দলের জনতা উন্নয়ন পার্টির টিকিটে লড়াই করবেন মুজকেরা বিবি। তার অভিযোগ, নাম মুজকেরা বিবির। এক নম্বর গ্রাম পঞ্চায়েত বাসিন্দা মুজকেরা বিবি সক্রিয়ভাবে তৃণমূল করতেন, এমনকি তার স্বামী কুরবান আনসারি তৃণমূল স্থানীয় নেতা হিসাবে পরিচিত। যদিও দুই স্বামী কুরবান আনসারি বলেন, তিনি কোনো কেসের মুখপাত্র। আশিস জানা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন উন্মাদের মতো কথা বলছে হুমায়ুন হুমায়ুন সকাল একটা কথা বলে, বিকালে একটা কথা বলে, প্রতিদিন তার বক্তব্য চেঞ্জ হচ্ছে। তিনি নিজে যখন ভোট লড়বে তখন নোট থেকে ভোট কম করবে, লোট থেকে ভোট কম করবে, লোট থেকে ভোট। এই অবস্থাতে ঘোলা জলে মাছ ধরতে ময়দানে ছাব্বিশ নির্বাচনে বিসর্জন হবে। যদিও এটা কিছু মধ্যে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। নির্বাচনে বিসর্জন হবে। যদিও এটা কিছু মধ্যে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। চাকরি হারালেন আফসোস চাকরি হারালেন আফসোস নেই এই সিভিক ভলান্টিয়ার মুজকেরা বিবি।